ভিউয়ার্স, আমি সামনে নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা গোলা ছবি ক্লিয়ার করবেন মাত্র তিরিশ সেকেন্ডে কোনো প্রকার এড ছাড়াই। সো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গোলা ছবি ক্লিয়ার করার জন্য আপনারা সবাইকে capcut চলে যেতে হবে। আপনারা সবাই capcut চলে আসবেন। capcut চলে আসার পর আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটু নিচে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন ইমেজ ইলেন্সার এইচডি, এখানে আপনার ছবিটি দিয়ে দিতে হবে। আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের যে ছবিটি গুলো থেকে এইচডি কোয়ালিটি করতে চান সেই ছবিটি এখানে দিয়ে দেবেন। আমি আমার ছবিটি দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আগের থেকে এইচডি কোয়ালিটির হয়ে গেছে। এই ছবি ছবিটি যদি আরো এইচডি করতে চান তাহলে আপনারা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে পুনরায় আবার এই ছবিটি এখানে বসিয়ে দেবেন, তাহলে দেখতে পারবেন আরো এইচডি হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনারা গোলা ছবি ক্লিয়ার করতে পারবেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি দেখে কোনো উপকার হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।